প্রকৃতিতে ButterflyEffect বলতে বোঝায় একটি ক্ষুদ্র, আপাতদৃষ্টিতে তুচ্ছ পরিবর্তন, যা পরবর্তীতে একটি বৃহৎ ও সুদূরপ্রসারী প্রভাব সৃষ্টি করতে পারে। এই ধারণাটি মূলত গণিতের কেয়াস থিওরি থেকে এসেছে, যেখানে বলা হয় একটি প্রজাপতির ডানার একবার ঝাপটানো সপ্তাহখানেক পরে দূরে কোথাও ঘূর্ণিঝড় সৃষ্টি করতে পারে। বাস্তব জীবনের প্রকৃতি ও পরিবেশেও এই ধরনের ঘটনা প্রায়ই ঘটে থাকে, যা বাস্তুতন্ত্র ও জীববৈচিত্র্যে মারাত্মক প্রভাব ফেলে। আসুন তিনটি গল্পের মাধ্যমে বুঝি ButterflyEffect কি। গল্প এক, নেকড়ে ফিরে এলো। স্থান ইয়েলোস্টোন ন্যাশনাল পার্ক, আমেরিকা। অনেক বছর আগে ইয়েলোস্টোন পার্ক থেকে নেকড়ে বিলুপ্ত হয়ে যায়। ফলে হরিণের সংখ্যা বেড়ে যায় এবং তারা সবুজ গাছপালা খেয়ে ফেলতে থাকে। গাছের অভাবে পাখি ও বিভারদের আবাসস্থল ধ্বংস হতে থাকে। উনিশশো পঁচানব্বই সালে বিজ্ঞানীরা পার্কে আবার কয়েকটি নেকড়ে ছেড়ে দেন। ফলাফল, হরিণ কমে যায়, গাছপালা ফিরে আসে, নদীর পাড় শক্ত হয়, পাখি ও বিভার ফিরে আসে। একটি শিকারী প্রাণীর ফিরে আসা পুরো বাস্তুতন্ত্রকে জীবন্ত করে তোলে। একটাই পরিবর্তন, কিন্তু প্রভাব অনেক গুণ। গল্প দুই, মৌমাছির অভাব। স্থান একটি ছোট গ্রামীণ কৃষি অঞ্চল। রফিক চাষি প্রতিবারই ভালো ফলনের জন্য পরিচিত ছিল। হঠাৎ এক বছর ফলন অনেক কমে গেল। কারণ খুঁজতে গিয়ে দেখা গেল তার জমির চারপাশে ফুল গাছ কমে গেছে, আর আশেপাশে মৌমাছিও তেমন নেই। পরাগায়নের অভাবে গাছে ফল ধরেনি। এরপর তিনি সিদ্ধান্ত নেন জমির পাশে মৌচাক বসাবেন এবং মৌমাছির জন্য ফুলের বাগান করবেন। পরের বছর ফলন আবার বেড়ে গেল। একটা ছোট পোকা, মৌমাছি, পুরো ফসলি ভবিষ্যৎ বদলে দিয়েছিল। গল্প তিন, এক সাপের আগমন। স্থান গুয়াম দ্বীপ, প্রশান্ত মহাসাগর। দ্বীপটিতে পাখিরা অবাধে গান গাইত, গাছে গাছে ফুল ফল ঝুলত। কিন্তু একসময় বহিরাগত এক প্রজাতির সাপ, ব্রাউন ট্রি স্নেক, ভুল করে একটি জাহাজের মাধ্যমে দ্বীপে প্রবেশ করে। সাপটি কোনো প্রাকৃতিক শত্রু না থাকায় দ্রুত বংশবিস্তার করে এবং স্থানীয় পাখির প্রজাতিগুলো ধ্বংস করে দেয়। ফলে পাখিরা বীজ ছড়াতে না পারায় অনেক গাছপালা বিলীন হয়ে যায়। একটি মাত্র প্রজাতির আগমন পুরো দ্বীপের বাস্তুতন্ত্র উল্টে দিল। প্রতিটি গল্পেই দেখা যায় ছোট একটি পরিবর্তন বা প্রাণী, যা প্রথমে গুরুত্বহীন মনে হয়, পরবর্তীতে প্রকৃতির ভারসাম্যে বড় ধরনের প্রভাব ফেলেছে। এটাই প্রকৃতির ButterflyEffect. প্রকৃতিতে ButterflyEffect আমাদের শেখায় প্রতিটি জীব, উদ্ভিদ, অণুজীব, এমনকি পরিবেশের ক্ষুদ্র উপাদানও একে অপরের সাথে গভীরভাবে সংযুক্ত। একটি সামান্য পরিবর্তন কখন, কোথায়, কিভাবে বিপর্যয়ের জন্ম দেবে তা আগে থেকে বলা প্রায় অসম্ভব। তাই পরিবেশ রক্ষা ও টেকসই উন্নয়নের জন্য বাস্তবসম্মত, দূরদর্শী এবং সমন্বিত পদক্ষেপ গ্রহণ করা একান্ত প্রয়োজন। এটি কেবল প্রকৃতি নয়, ভবিষ্যৎ প্রজন্মের অস্তিত্বের প্রশ্ন। দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।